আসসালামু আলাইকুম, আমি আজিম। আমি আপনাদের সামনে আবার হাজির হলাম একটি নতুন বিষয় নিয়ে, এটা হচ্ছে স্বরধ্বনি। আজকে আমরা কথা বলবো স্বরধ্বনির উচ্চারণের সময়। উচ্চারণের সময় অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে হ্রস্বস্বর, হ্রস্বস্বর, দুই নম্বর হচ্ছে দীর্ঘস্বর। হ্রস্বস্বর আর দীর্ঘস্বর। হ্রস্বস্বর মানে হ্রাস থেকে হ্রস্বস্বর মানে ছোট। যে সকল ধ্বনি উচ্চারণে যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় কম লাগে তাকে বলা হয় হ্রস্বস্বর স্বরধ্বনি। আর যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় বেশি লাগে হচ্ছে দীর্ঘস্বর স্বরধ্বনি। তো এটা আমরা সবাই জানি, তবে কোনটা হ্রস্বস্বর কোনটা দীর্ঘস্বর এটা যেন একটা সহজ একটা বুদ্ধি দেবো। সেটা হচ্ছে এরকম যে আমরা এই স্বরধ্বনিগুলো লিখবো স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এই যে আমি স্বরধ্বনিগুলো লিখলাম, এটা আপনারা দেখছেন যে এখানে দুইটা লাইন করেছি, অবশ্যই কোনো কারণ আছে। এই স্বর অ থেকে রি পর্যন্ত এই সকল স্বরধ্বনিতে আমরা ওয়ান আফটার, ওয়ান আফটার বলতে একটা পর একটা ধরবো। যখন স্বর অ নেব, স্বর আ বাদ দেবো, হ্রস্ব ই নেব, দীর্ঘ বাদ দেবো, হ্রস্ব নেব, দীর্ঘ বাদ দেবো, রি নেব। অর্থাৎ স্বর অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি, এই চারটা স্বরধ্বনি উচ্চারণের সময় কম লাগে, এই জন্য চারটাকে বলা হয় হ্রস্ব স্বরধ্বনি। তাহলে হ্রস্ব স্বরধ্বনি কয়টা বললাম আমরা? চারটি। যেমন স্বর অ, হ্রস্ব ই, হ্রস্ব উ আর রি, এই চারটা হচ্ছে হ্রস্ব স্বর। আর বাকি যে সাতটা আছে এই সাতটা হচ্ছে দীর্ঘস্বর, অর্থাৎ স্বর আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এগুলো টেনে পড়তে হবে এ, ঐ, ও, ঔ। এই সাতটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে হ্রস্বস্বর হচ্ছে চারটা, স্বর অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি, এটা ওই চারটা হচ্ছে হ্রস্বস্বর, সময় কম লাগছে। আর দীর্ঘস্বর যেটা সময় বেশি লাগে, স্বর আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ, এই সাতটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে আশা করা যায় এইটা আর ভুল হবে না। এখানেই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।